এই যে নাটক শুরু করছো সন্ধির পুত, তো নাটক এগুন বন্ধ কর, নাটক এগুন বন্ধ কর, নাহলে এই নাটক করতে করতে একদিন তোরে আটক দিব কই দিয়ে। সেদিন কিন্তু কাকা বাসন নাই, ডুমুর হাতা দি পশ্চাৎ দেশের ভিতরে ডাইরেক্ট ডলি মনে করে যে ঘষি এগুন সমান করিয়ে লাগবো।
মুভিতে সাকিব খানকে জিজ্ঞাসা করা হয়েছিল তুই কি চাস? উত্তরে সে বলেছিল পুরো দেশ। এক্স্যাক্টলি এই সিনটা কেজিএফ মুভিতেও ছিল। সেখানকার হিরো রকি ভাইকে জিজ্ঞাসা করা হয়েছিল তুই কি চাস? উত্তরে সে বলেছিল পুরো দুনিয়া। তার মানে সেম সেম বা ডিফারেন্ট। দুটো সিন দেখতে সেম মনে হলেও কিন্তু সেম না, দুটো সিনের মাঝে আছে হিউজ ডিফারেন্স। একজনের ডিজায়ার হচ্ছে ছোট্ট একটা দেশ জয় করা, আরেকজনের ডিজায়ার হচ্ছে পুরো বিশ্ব জয় করা। আমি তো সোশ্যাল মিডিয়াতে খুব একটা অ্যাক্টিভ থাকি না, আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমাকে একটা মিমি দেখালো যেখানে এই দুই সিনেমার ডায়লগকে কম্পেয়ার করা হয়েছে। তো I realised যে ডিজায়ার যদি এত ছোট হয় তাহলে তো হবে না, we should dream big. যুবক ভাইদেরকে একটা মেসেজ আমি ড্রপ করতে চাই, সেটা হচ্ছে you should always dream big. তোমার ডিজায়ার বড় হতে হবে, ড্রিম বড় হতে হবে, বড় স্বপ্ন দেখতে হবে, ব্রড মাইন্ডেড পার্সোনালিটি ডেভেলপ করতে হবে, কখনোই ন্যারো মাইন্ডেড হওয়া যাবে না।
এক করোনার সময় আঙ্গুর জীবন এটা তছনছ করে দিছে আলম কাকা, আর করোনার পরে আঙ্গুর জীবন এটা তছনছ করে দিছে ড্রপ মারানির পুত। এই ড্রপ হুজুরের ড্রপের ঠেলায় সোশ্যাল মিডিয়ার ভিতরে কোনোভাবে থাকা যাইতেছে না। আচ্ছা রে, তুই যে বললি, তুই যে এমনি করে মাইক এটা লই সামনে এমনি করে তাকাই তাকাই কথা কস, তোর সামনে এখন কোন কোন আছে তোর সামনে ভাইয়া? আবার তুই দেখলাম যে আরেকটা ভিডিওর ভিতরে বলতেছিস যে কি যে আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে এসে জানাইছে তুফান মুভিতে এই হয়েছে, কেজিএফ মুভিতে এই হয়েছে। এ রে মন্দির ভূত, এ তুই বলে হুজুর, তুই বলে হুজুর সেচ্ছস, তুই মুভি এখন দেখবে টাইম পাস কখন? আর তোর কোনায় অ্যাসিস্ট্যান্ট? হ্যাঁ, স্যাপ চলে না দুধ রসুন মারো কেন? হেই, তুই যে টুপি কোত্তা মোত্তা লাগাই মনে কর যে মাইক একটা হাতে লই কানের পেটে ইয়ারফোন ফুটাই তুই যে এমনি এমনি করে কথা বলছ, তোর সামনে কেউ আসেনি? তোর সামনে তো তোর ক্যামেরাম্যান ছাড়া কেউ থাকবার কথা না। তুই এত ভন্ডামি কেন করে রে ভাইয়া? আমরা কোন ভাবটা করছি, আমাদেরকে মাফ করে দিস ভাইয়া। কদিন পরে তোর অত্যাচারে আমাদের ভাবনার দিকে যাইতে হইব। তুই কি শুরু করছিস? হ্যাঁ, তোর লজ্জা করে না মাথার ভিতরে টুপি লাগাই দাড়ি রাখি সুন্নতি ব্যাস ধরি তুই একটা ভন্ডামি যে বাজারের ভিতরে সারা শুরু করছিস, তোর কি ন্যূনতম লজ্জা নাই? তুই নিজের রুমের ভিতরে ক্যামেরাম্যান ভাড়া করি, তারপরে সে পিছন দিয়ে পর্দা টাঙ্গাই, তুই এমনি এমনি করে যে মানুষের বয়ান এগুন দেহরে যে নোরা ফাতেহির মতো নাচ দন যাইতো না, তারপরে সে ক্যাটরিনা কাইফের মতো নাচ দন যাইতো না, মেয়েরা ছেলে গান গাইতে পারবো, এত মোটিভেশন কোনায় পাস তুই? এরে এ ড্রপ মারানির হুত, তোর দুঃখে কি আমরা কোনায় যাবো এখন? আমরা তো অশান্তিতে আঙ্গুর জীবন এটা আংরা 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 হয়ে গেছে বই। সোশ্যাল মিডিয়াটা খুললে খেলে তোর ভিডিও, সোশ্যাল মিডিয়াটা খুললে আর যেমন না হলে একশো জন আর তোর ভিডিওগুলোর ভিতরে মেনশন দিচ্ছে। এক আলম কাকার যন্ত্রণায় পাগল হয়ে গেছিল দেশের মানুষ, মোটামুটি পাগলের পর্যায়ে। এখন তুই শুরু করছিস তোর যন্ত্রণায় মানুষ মানে ভাইয়া তুই যদি ভিডিওটা দেখি দেখোস মানে এই ভিডিওটা একখান আল্লাহর হস্তে শেয়ার করবো না, শেয়ার করি হাতের অব্দি পৌঁছা যে ভাইয়া তুই যেগুন করতেছিস যুব সমাজকে মোটিভেট করা তো দূরের কথা, উল্টা যুব সমাজকে খেপাই দিতেছো, তাদের মেজাজ খারাপ হয়ে যাইতেছে। আর তোমাকে সামনে পাইলে ভাইয়া তোমাকে এমন বাটানি বাটান দিব ভাইয়া, তোমার কিসমিস গোড়া এগুন আছে না, হ্যাঁ এগুন জামাল গোড়ার লগে ফিসি জুস বানাই তোমার গোড়া তোমারে খাবাই দিব ভাইয়া। নিউজ দেখো না, এক বেটিতে গিয়ে আরেকজন সুপারি গোড়া কাটিয়ে লেছে জামাই, তোমার পাইলে একে করবো ভাইয়া, তুমি কনফার্ম থাকো, কারণ ফোলা পাইন তোমারে পছন্দ করা তো দূরের কথা, তোমার উপরে তাদের এত অতিরিক্ত বিরক্ত আছে। হ্যাঁ, তাদের মন মেজাজ এত খারাপ হয়েছে যেটা বলিবার মতো না। ভাইয়া তুই এই ভণ্ডামি এখন ছাড়। তোর যদি ইসলামিক বক্তব্যই দিতে মন চায় কিংবা তোর যদি যুব সমাজের উদ্দেশ্যে মোটিভেশন দিতে মন চায়, তুই সুন্দর করে আমার মতো ক্যামেরায় এমনি করে দড়ি তুই আস্তে করে মেসেজ ড্রপ করে দি। কিন্তু ভাইয়া তুই রুমের ভিতরে বই এই যে হাজার একটা ফেক ব্যাপার সাজাই যে হ্যাঁ কি বলেন ঠিক কিনা সুবহানাল্লাহ, তুই যে এই যে নাটক শুরু করছিস হন্দির পুত, তোর নাটক এখন বন্ধ কর, নাটক এখন বন্ধ কর, নাহলে এই নাটক করতে করতে একদিন তোরা আটক দিব কই দিয়ে। সেদিন কিন্তু কাকা বাসন নাই, ডুমুর হাতা দি পশ্চাৎ দেশের ভিতরে ডাইরেক্ট ডলি মনে করে যে ঘষি এখন সমান করিয়ে লাগবো কেন কই দিয়ে। শতানের বাচ্চা অজাত কুজাত কোনানের ইসলাম এটারে মস্কারি বানিয়ে লইছে হালাল তালা। শেয়ার মারি এই হন্দির ভূতের কাছে ভিডিওটা ফাটাই দেবো না ডাইরেক্ট বান্দির এক লাইন লেখো ড্রপ মারানির ভূত কিনি।